বৈষম্যবিরোধী আন্দোলন না বেচাকেনার প্রজেক্ট? এক বছরে আসলেই কি বদলেছে কিছু? এক বছর আগেও যারা ছিল রাজপথে আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই স্লোগানে উত্তাল, আজ তারা কোথায়? শেখ হাসিনার দীর্ঘ দুঃশাসনের পতনের এক বছর পূর্ণ হলেও বাস্তবে কি সত্যি বদলেছে কিছু? পাঁচই আগস্টের সেই ঐতিহাসিক গণ অভ্যুত্থান, নতুন সরকারের শপথ, মোহাম্মদ ইউনূসের মতো নামি মুখ, কিন্তু রয়ে গেছে পুরনো খোলসে ঢাকা নতুন প্রশাসন। যানজটে আটকে সাধারণ মানুষ, অথচ ভিআইপিদের জন্য খালি রাস্তায় প্রোটোকল। সেবা খাতে দুর্নীতি, কোটা নিয়ে সিন্ডিকেট, ড্রাইভিং লাইসেন্স আটকে লাখ লাখ। এক বছরের ব্যবধানে সব রয়ে গেছে আগের মতোই। শুধু তাই নয়, যারা নেতৃত্ব দিয়েছিলেন আন্দোলনে, আজ তারাই চাঁদাবাজির মামলায় ধরা। কোটা সংস্কার আন্দোলন আজকে শুধুই অর্থ কামানোর প্ল্যাটফর্ম? বিশ্লেষকরা বলছেন, এই নতুন সরকার পুরনো আমলাতন্ত্রেরই উত্তরসূরি। নাম বদলেছে, কিন্তু চরিত্র বদলায়নি এতটুকু। নারীদের অংশগ্রহণ ছিল এই আন্দোলনের প্রাণ, অথচ এক বছর পরও হলের বৈষম্য, পোশাকের নীতি, পুলিশি হয়রানি সবই বহাল। তাহলে প্রশ্ন একটাই, এই বৈষম্য বিরোধী লড়াই কি বাঁচার আন্দোলন ছিল, নাকি কেবলই বেচার ব্যবসা? একটা বছর কেটে গেল, কিন্তু নতুন বাংলাদেশ কি শুধুই স্লোগান হয়ে রয়ে গেল?